ভাইরা আগে গরুর জাতমান চেনেন, তাতে গরু কেনেন। গরু আপনি কিনবেন জাতমান দিয়ে কিনবেন, গরু ভালো জিনিস কিনবেন, কোনো খামারি ভাই ঠকবেন না।
অবশ্যই গরু কেনার ক্ষেত্রে গরু আগে জাত মান চেনা লাগবে যে কোনটা কি জাতের গরু, কোনটা নিলে খামার ডেভেলপ করা যাবে।
জাতমান আগে দিয়ে কিনবেন, কোনটা কোন জাতের গরু। ডেভেলপ।
সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত,
কি জাতের গরু এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বৈশিষ্ট্য দেখাচ্ছি।
এটা দর্শক বৈশিষ্ট্যগুলো দেখা দেন।
কান দু কান দুটো একবারে বোরের পাতা মতন ছোট, মুখটা একবারে, মাথাটুকু একবারে ছোট, চামড়াগুলো কত লুজ, পা চারটা একবারে স্টেল, লেজগুলো একবারে ছোট, আটুর উপরে লেজ, মাজাটা কত সুন্দর।
এটা বয়সটা কেমন আছে?
বয়সটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, একবারে সুস্থ সুন্দর।
চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, চারটা একবারে কত সুন্দর বাচ্চা, চার জায়গা ছিটানো
চারটা নিপিল চার জায়গায় ছিটানো। তারপর যে দর্শক না অবশ্যই আপনার খামারে এসে দেখে নিবে।
নিতে পারবে
এপার পিনটা ঘোরা দেন, এপার পিন দর্শক দুই পার পিনটা কেমন আছে দেখা দিচ্ছে। দুই পার পিনটা একরকম আসছে কিনা? দুই পারে কালো পিনটি পরে একই রকম আসছে।
একই রকম। খাওয়া দাওয়া সব সুস্থ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা একবারে পাঁচ চার স্টেল দ্বারা আছে, মাজাটা খুব সুন্দর, একবারে কান কত সুন্দর কানগুলা আল্লাহ দেশেও
তারপরে যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামারে এসে নিজে দেখে নিবে।
নিতে পারবে, অথবা মোবাইলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা,
সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা আছে, জি
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু দরদাম করে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার এক। তো এটা সাইড করলাম, পরবর্তী দুই নম্বর করে দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, হ্যাঁ বড়, এটা দশ মাস প্লাস আছে।
এটা তো সাইজ একটু বড়। এটা বয়সটা কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস বয়স, পরিপূর্ণ সুস্থ সবল।
জি একবারে সুস্থ।
এটা বিস্তার বৈশিষ্ট্য দেখা দেন।
বৈশিষ্ট্য এই যে কানগুলা কত সুন্দর ছোট ছোট, মুখটা একবারে গোলাপি, ঠোঁটগুলা এই যে কোনো কম্বল নাই, ঘাড়গুলো একবারে চেকন, চামড়া খুব লুজ, মাজা পা চারটা একবারে স্টেল, খুব সুপার গরু।
সেটা নিপিল দেখা দেন গরুটার।
একবারে নিপিল চারটা বার চার জায়গা, কত সুন্দর সাদা। গাই গরুর যেটা বৈশিষ্ট্য থাকার দরকার ওইটাই আছে।
মাশাআল্লাহ, ভালো করে দেখা দেন দর্শকদের, ভালো করে দেখায় দর্শকদের। চারটা নিপিল চার জায়গায় আছে।
জি
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। মাজার শেপটা দেখাই আমরা।
মাজা চেষ্টা কত সুন্দর, গাই গরুর যেটা বৈশিষ্ট্য ওইটাই আছে।
ভারী মাজার গরু, পিনটা পুরোপুরি সাদা, হালকা কালো ছাপ আছে।
হ্যাঁ পুরো সাদা হালকা, এপারটা একই একই রকম আছে, একই রকম
এপার পিনটা কেমন আছে দেখান। দুই পার পিনটি পরে একই রকম আসছে। মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
একই রকম। গলাটা কত সুন্দর, মুখটা একবারে গোলাপি। দর্শক ভাই যদি কেনে ভালো জিনিস কিনলে খামার করলে কোনো জীবনে ঠকবে না, দেখে শুনি বাছাই করে নিতে পারবে।
তারপরে যে নেবে এসে দেখে যাচাই বাছাই করে নেবে। সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা আছে,
এটার দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। তো এটা স্যার করলাম, পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
পরবর্তীতে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, একটু গায়ে একটু মোটা টাইপের গরু। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, বয়সটা দশ মাস প্লাস
এটা বয়সটা কেমন আছে? জাতি হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা দশ মাস প্লাস মাইনাস আছে।
প্লাস। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা, বিশেষ করে পা গুলো অনেক সুন্দর মোটা মোটা, স্ট্রেট সোজা সোজা,
কোয়ালিটি ফুল, একবারে সুন্দর স্টেপ, মুখটা কত সুন্দর গোলাপি, একবারে ঠোঁট মুট গোলাপি, কত সুন্দর, কানগুলো ছোট ছোট, গলা চেকন, চামড়া খুব লুজ, পরিপূর্ণ দুধ পাইছে।
ঠোঁটটা গোলাপি, কানগুলো ছোট ছোট,
এই গরুটার ভালো পার্সেন্টের গরু হবে ইনশাল্লাহ। যে ভাই নেবে, হ্যাঁ লেজগুলো এক বেড়ে যায় আটের উপরে, বাট চারটা, বাট চারটা কত সুন্দর, কত লুজ, চার জায়গা না ছিটানো আছে,
বিশেষ করে আমরা লেন্সের হাড়ের উপরে চারটা নিবিল দেখা যান, চারটা নিবিল দর্শক দেখা যান। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে। তারপর যে দর্শকের পছন্দ আপনারা আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
নিতে পারবে। গরুর কোয়ালিটি ভালো গরু কিনলে কোনো খামারি ই হবে না, লসের লসের পরিপূর্ণ হবে না।
এপারে লস হবে না।
ভালো জিনিস কিনলে হ্যাঁ ইনশাল্লাহ ভালো প্রিন্টের গরু, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, চামড়া লুজ আছে।
এপারে এই পারে পিনটা দর্শক দেখাই দিই আমরা।
কোনো ভাই ভালো জিনিস কিনলে দু টাকা বেশি দিয়ে কিনুক, সে ভাই লস হবে না। খারাপ জিনিস কিনলে লস হবে, ভালো জিনিস কিনে খামারি করলে সে ভাই কোনোদিন লসে পড়বে না।
বিশেষ করে এই বাচ্চাটার বেশি সুন্দর, বিশেষ করে পাগুলো অনেক মোটা মোটা এটা মাশাআল্লাহ, মাজা শেপটা ভারী মাজা।
হ্যাঁ, পাগুলো একবারে মোটা মোটা, কত সুন্দর মাজাটা শেপ আছে। ভালো জিনিস কিনলে ভালো গরু হবে,
অবশ্যই দশ জায়গায় দেখবে, যে যদি আপনার পছন্দ অবশ্যই আপনার থেকে নেবে।
নেবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামটা রাখছি বিরাশি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
জি আছে,
সিরিয়াল নাম্বার তিন, দাম নির্ধারণ করছেন বিরাশি হাজার টাকা।
জি বিরাশি হাজার টাকা আছে,
হালকা কিছু কথা বলার জায়গা আছে। স্ক্রিনে পর দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে গরুটা কিনতে পারবে।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার চার একটা গরু নিয়ে আসছেন, এটা কি আলাদা গরু?
এটা ফ্রিজিয়ান জাত বলে, জি হলস্টাইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। এটা বয়সটা কেমন আছে?
বয়সটা এটা এগারো মাস বারো মাস।
এগারো মাস বারো মাস বয়সটা আছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানে গলাটা কি একবারে গাই গরুর যেটা পজিশন দরকার ওইটাই আছে। গাই গরুর গলা চেকন একবারে, চামড়া কত লুজ, নিচে একটু দেখান ভাই দর্শকের জিনিস দেখান কি জিনিস, সুপার গরু একবারে।
মাশাআল্লাহ।
ভালো জিনিস কিনতে হলে ভাইরা যদি কেনে কোনো খামারি ভাই লস খাবে না। ভালো জিনিস ভাই, হ্যাঁ একটু বেশি ভাই, ভালো জিনিস দুই টাকাতে বেশি দিয়ে কিনবি ভাই, সে ভাই খামারে লস খাবে না।
অবশ্যই ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি থাকে। চারটা নিপিল দেখা যাচ্ছে, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ নিপিলে একবারে চারটা বাট চার জায়গা আছে, কত সুন্দর।
মাশাআল্লাহ, এটা বড় বড় নিপিল অনেক, এটা দুধ দহন করতে সুবিধা হবে এটার।
হ্যাঁ জি হ্যাঁ জি জি খুব সুবিধা হবে। চামড়া লুজ কত সুন্দর, চারটা পাও দেখা দাও দর্শক ভাই, কত সুন্দর।
মাশাআল্লাহ, চারটা এপারে পিনটা কেমন আছে দেখেন, এপারে পিনটা দর্শক দেখান, দুই পারে পিনটা দর্শক ভালো করে ঘুরাই ফিরাই দেখাই দিই আমরা।
হ্যাঁ একই রকম, তিন চার একই রকম আছে, একই রকম।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ এখন গলাগুলো কত সুন্দর, একবারে লুজ। এই নিচের ইটা দেখাও ভাই দশ জন যে ভাই কিনবে, চামড়ার কত লুজ, জায়গায় যদি না থাকে এটা আপনার মাংসের চাম ই না, মাংসের পাল্লা না, এটা চামড়া লুজ লুজ।
দুধ কোথা থেকে আসবে যদি জায়গায় না থাকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
চার পঁচাশি হাজার টাকা। গলাটা কত সুন্দর দেখো ভাই, দর্শকের দেখো মাথাটা এক বেড়ে গাই গরুর যেটা দরকার ওইটাই আছে ইনশাল্লাহ।
চিকন গলার গরু, অবশ্যই যে দর্শক চিনে জাতমান বিবেচনা করে নিবে।
হ্যাঁ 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 নেবে পঁচাশি হাজার টাকা।
দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
ভালো যে ভাই ভালো জিনিস খামারে রাখবে, ভালো জিনিস সে ভাই দু টাকা বেশি দিয়ে কিনবে, সেই খামার লস হবে না।
জি জি অবশ্যই অবশ্যই।
এটা সিরিয়াল নাম্বার চার, দাম নিতে করছেন পঁচাশি হাজার টাকা।
চার, পঁচাশি হাজার টাকা।
এমনকি দরদামের সুযোগ আছে কিনা?
আছে, আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু কথা বলে নিতে পারবে। আজকে চারটা দেখাবেন।
চারটাই দেখাবো।
আপনার যে এক এক করে চারটা করে দর্শক দর্শক দেখালাম, আমাদের ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা অরণ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া বাসা।
পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের যে সাথে সাথে মিয়াপাড়া, সেখানে আপনার বাসা।
জি, বাসা।
আজকে যে গরুগুলো দেখানো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আমরা বলি যে যেখান থেকে গরুগুলো খামারে এসে গরুগুলো দেখেন আগে, নিজের চোখে দেখে যাচাই বাছাই করে সবথেকে ভালো হয়।
হ্যাঁ, দেখেন, নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আমারই নাম্বার, নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।